হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noor Jahan cooking world. তো আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হচ্ছে পুঁইশাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো এই জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানের তেলে পেঁয়াজ এবং কাঁচামরিচকে খুব ভালোভাবে ভেজে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। তারপর একে একে মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আপনারা যদি চান তাহলে এই রান্নাটার ক্ষেত্রে অ্যাট ফার্স্ট মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে তারপরে পুঁইশাকটা দিতে পারেন। আর যদি তা না হয় তাহলে আমার এই প্রসেসে রান্না করতে পারেন। যেমন পুঁইশাকটা হচ্ছে গিয়ে আগে থেকে ভালোভাবে সিদ্ধ করে তারপরে আলাদাভাবে চিংড়ি মাছটাকে ভেজে তারপর দিতে। তো এই যে আমার মা পুঁইশাক এবং আলুগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিল, আর আমি হলুদ মরিচ লবণ দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মশলা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে পুঁইশাকগুলো দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা ফুল দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন। তো আমি চেষ্টা করি রান্নাটাকে ইজি স্টেপে করা, একদম ইজিভাবে, কারণ আমি একদম শর্টকাট আছে কোথায় কিংবা ইজি আছে কোথায় আমি ওই স্টেপটা খুঁজি, কারণ আমার অলসতা লাগে অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে বা অনেক টাইম লাগিয়ে কোনো একটা রান্না বা রেসিপি করা। তো যাই হোক, এদিকে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা চিংড়ির মধ্যে কিন্তু ডিম আছে। তো আমার অ্যাকচুয়ালি মনে ছিল না, নতুবা আমরা রান্না করি হচ্ছে গিয়ে মশলাটাকে কষিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে। তো যেহেতু মনে ছিল না সেহেতু আমি রান্নার স্টেপটা একটু অন্যভাবে করে দিলাম। চিংড়ি মাছগুলোকে মশলা দিয়ে ভালোভাবে মেখে তারপর ভেজে নিলাম। আমার ভিডিওগুলো, রান্নার ভিডিও বা আদার্স ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছো তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ। এবং যারা আমার রেসিপিগুলো দেখার পরেও ভিডিওগুলিকে সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আমার রান্নাটা দেখেই বুঝতে পারছো যে শাকসবজি তাজা হলে দেখতে কতটা সুন্দর লাগে, খেতে কতটা মজা লাগে এবং কতটা হাইজিনিক হয়, আর আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো হয়। আমাদের ইউটিউবারদের ক্ষেত্রে আমাদের ভিডিও করতে যতটুকু টাইম লাগে, ভিডিও বানাতে, রান্না করতে, এবং সেই সব প্রসেস যদি একজনের প্রতি হয় তাহলে কেমনটা হয় তোমরা ভেবে দেখেছো? ঠিক তাই আমার ক্ষেত্রেও অনেক কষ্টসাধ্য হয়ে যায় একা ভিডিও করা, একা রান্না করা, সব কিছু একাই হয়। তারপর যদি দেখি যে না, আমার কোনো একটা রেসিপি বা কোনো একটা ভিডিওতে আমি দেখছি যে লাইক হচ্ছে না, শেয়ার হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, তখন মনটা খুব বেশি খারাপ হয়ে যায়। তো আমি মনে করি প্রত্যেকটা ইউটিউবারের ক্ষেত্রেই এরকম হয়। অনেক বেশি কষ্ট করার পরে যদি দেখে যে সেই ভিডিওটার মধ্যে কোনো ভিউজ হয় না, সাবস্ক্রাইব হয় না, লাইক হয় না, তোমাদের কোনো কমেন্ট থাকে না, কোনো রেকমেন্ড থাকে না, তখন অনেক বেশি কষ্ট লাগে। তো তোমরা বলো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা শুধুমাত্র আমার ভিডিওর ক্ষেত্রে না, যে কোনো ধরনের ভিডিও যদি তোমার কাছে ভালো লেগে থাকে বা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো দেখতে দেখতে আমাদের রান্নাটা প্রায় হয়েই এলো। যদি দিয়েও রান্নার প্রসেসিংটা একদমই সহজ।
আমরা ঘরোয়াভাবে বা আমরা সাধারণত বাঙালি মায়েরা বা বাঙালিতে যেভাবে রান্না করা হয়, যে প্রসেসে কোনো ভিন্নতা কিন্তু থাকে না, স্বাদ কিন্তু একই থাকে। আর এরকম টাটকা শাক সবজি কিংবা মাছের ক্ষেত্রে যদি টাটকা হয় তাহলে রান্নাটাও খুব বেশি মজা হয়, বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, বেশি উপাদান লাগে না, অনেক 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 ধরনের কোনো মশলা লাগে না রান্না করতে গেলে। আমি কিন্তু এই নিয়ে দুইবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। প্রথমে হচ্ছে পুঁইশাক আর আলুটা যখন প্রথম দিয়েছিলাম তখন আমি একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপরে চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ মশলা, শাক আর চিংড়ি মাছের সাথে ভালোভাবে যাতে মশলাগুলো প্রসেসিং হয়ে যায়। দিয়ে দেওয়ার পর আমি লাস্টে এখন আমি ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটা একটু তিন গুণে দিবেন আপনারা, কারণ এক গুণ হচ্ছে ভালোভাবে বলকিয়ে গেলে ওই এক গুণ শুকিয়ে যাবে, আর দুই গুণ যে ঝোলটা আপনারা রাখবেন, যে, যে যেভাবে যেমন পছন্দ করেন ঝোল খেতে, তো ওইভাবেই দিয়ে দিবেন আপনাদের আন্দাজ অনুযায়ী। তো আমি কিন্তু আমার মায়ের রান্নার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করি, তো তোমরাও যদি হেল্প করতে চাও তাহলে প্লিজ আমার ভিডিওটাকে শেয়ার করে দেবে এবং আমার ভিডিওটাকে দেখে লাইক করে দেবে, তাহলে তোমরা তোমাদের মায়ের পাশে থাকতে পারবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।